আজকের আলোচনার বিষয় নোবেল প্রাপ্তি এবং অন্যদিকে চোর অপবাদ। এরকম পরিস্থিতির শিকার হতে হয়েছিল আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। আপনারা কি জানেন যে উনিশশো তেরো সালে যে গীতাঞ্জলি পাণ্ডুলিপির জন্য তিনি নোবেল প্রাইজ পেয়েছেন এবং যিনি এই গ্রন্থের ভূমিকা লিখে দিয়েছিলেন সেই ইয়েটস, তিনিও কিন্তু অংশগ্রহণ করেছিলেন। শুধু তাই নয়, এই ইয়েটসকে পাণ্ডুলিপিটি দিয়েছিলেন রথেনস্টাইন, আর রথেনস্টাইনকে কে দিয়েছিলেন? যে রবীন্দ্রনাথ ঠাকুর। ইয়েটস ভূমিকা লিখে দেন এবং তিনিও প্রতিদ্বন্দ্বী হিসাবে অংশগ্রহণ করেন। তখন ইয়েটস পাণ্ডুলিপিটি মুরের হাতে দেন এবং মুর কি করেন? নোবেল কমিটির কাছে রবীন্দ্রনাথের নাম প্রস্তাব করেন এবং রবীন্দ্রনাথ এই উনিশশো তেরো সালে অংশগ্রহণ করেন। শুধু কি তাই, ব্রিটিশ সরকার তাদের মনোনীত লেখক হিসাবে টমাস হার্ডির নাম পাঠালেন। স্পেন, ইতালি, সুইডেন এরকম বিশ্বের আঠাশটি দেশ থেকে আঠাশ জন মতো এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন এবং তেরোটি ভোটের মধ্যে রবীন্দ্রনাথ বারোটি ভোট পান এবং রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ হিসাবে বা প্রার্থী থেকে জয়ী হিসাবে নির্বাচিত হন এবং তাকে একাডেমিক নোবেল বা সুইডেন একাডেমি বা নোবেল কমিটি একাডেমি সেখানে বলেন অ্যাংলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান শব্দটি কিন্তু ব্যবহার করেন। তো যাই হোক, রবীন্দ্রনাথ নোবেল পেলেন ভারতবাসী হিসাবে এবং বিশ্ব দরবারে আমাদের নাম উজ্জ্বল করলেন। কিন্তু রবীন্দ্রনাথকে তার বিনিময়ে কি পেতে হলো? চোর অপবাদ। ভাবতে দুঃখ লাগে যে রবীন্দ্রনাথকে চোর উপাধি পেতে হয়েছিলেন। কিভাবে পেলেন? যে লালন ফকিরের গানের খাতা নাকি তিনি চুরি করে এই নোবেল প্রাইজ পেলেন। এবং সাহিত্য পত্রিকার সম্পাদক সুরেশচন্দ্র সমাজপতি রবীন্দ্রনাথকে চোর আখ্যা দিলেন। শুধু তাই নয়, আরও অনেক যারা রবীন্দ্র বিরোধী ছিলেন তারা অনেক চিঠিপত্র লিখলেন। তার আগে ছোট্ট একটা কথা বলি যে উনিশশো এক সালে যখন প্রথম সারির পত্রিকা বঙ্গদর্শন এবং বঙ্গদর্শনের রবীন্দ্রনাথ সম্পাদক হচ্ছেন, তখন থেকেই তার কিন্তু শত্রু সংখ্যা বেড়েছিল এবং এই শত্রু সংখ্যা পরবর্তীকালে যে এত ভয়ানক এবং বিদ্বেষমূলক হতে পারে, রবীন্দ্রনাথ তার নোবেল প্রাপ্তির পর সেটি অনুধাবন করলেন ভালোভাবে। এবং শান্তিনিকেতনে অনেকেই চিঠি লিখলেন। কিভাবে চিঠি লিখলেন দেখুন কি বলছেন।
রবিবাবু বড় কবি, স্বীকার করি, সত্যি তো ওর মতো বড় কবি যাকে বলে দেশের গৌরব আর কি। যাকগে, তা গীতাঞ্জলি খাতাটা এবার উনি ফিরিয়ে দিন, প্রাইজ তো পেয়ে গেছেন, অনেক টাকাও হাতে এসে গেছে, ও তো আর কেউ নিতে যাচ্ছে না, তা গান লেখা খাতাটা উনি দিয়ে দিন, অন্য বাউল কবির খাতা বলে কথা। রবিবাবুকে একটু অনুরোধ করুন। কি আশ্চর্য! বিশ্বভারতীর কর্তাদের অনেকে চিঠি লিখছেন এবং বলছেন যে এই লালন ফকিরের খাতাটি ফিরিয়ে দিতে বলছেন। কি ভাগ্যের পরিহাস, যা বা যে লেখার জন্য রবীন্দ্রনাথ আজকে বিশ্বের দরবারে আমাদের সুনাম অর্জন করছেন এবং সেই রচনার জন্যই তিনি আজ চোর অপবাদ সহ্য করছেন এবং তার বন্ধু রোমারোলাকে সেই দুঃখের কথা তিনি প্রকাশ করছেন। শুধু তাই নয়, তিনি দুঃখ করে এটাও প্রকাশ করছেন বা বলছেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদীকে, কি বলছে দেখুন, যে আমাদের দেশে জন্মলাভকে একটা পরম দুঃখ বলিয়া থাকে, কথাটা যে অমূলক নহে। অর্থাৎ সত্যি তো, যে দেশে তিনি দেশের জন্য তিনি সুনাম অর্জন করছেন, সেই দেশের মানুষই তাকে অপবাদ দিচ্ছেন যে তিনি চোর। তো যাই হোক, একদিকে তিনি নোবেল প্রাইজ পেয়ে বিশ্বের দরবারে আমাদের সুনাম অর্জন করছেন, অন্যদিকে সেই দেশবাসী তাকে চোর অপবাদ দিচ্ছেন। আর কথা বাড়াবো না, এটাই। শুধু তাই নয়, আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি যে রবীন্দ্রনাথ যখন উনিশশো উনত্রিশ সালে শেষের কবিতা লিখছেন, তখন এই সুরেশচন্দ্র সমাজপতি তাকে বলছেন যে পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়ের সম্ভবত উমা উপন্যাসের কাহিনী তিনি চুরি করেই শেষের কবিতা লিখছেন। তো অপবাদ শেষ হয়নি। এইভাবে রবীন্দ্রনাথকে সারা জীবন অপবাদের সম্মুখীন হতে হয়েছে। সে নোবেল প্রাইজ তিনি পেলেও তার থেকে তার পরিত্রাণ হয়নি। ধন্যবাদ।